মাশাআল্লাহ, অনেক বড় গ্রোথ সম্পন্ন সুঠামদেহী ছাগল আর কি যাকে বলে। দাদা, এটা কিরকম দাম হইতেছে? 12,000। দর্শক, আজকে কিন্তু হাটে অনেক বড় বড় খাসি আমরা দেখতে পাচ্ছি।
যেটা আগে আছে 20,000 টাকা, অনেকটা দাম করে মাত্র 14,000 12।
25 চাইতেছেন, 16 দামাদামি হইতেছে, অনেক কম দাম হইতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার দর্শক ভাইটকান্দি ছাগলের হাট থেকে। ঈদ উপলক্ষে দর্শক প্রচুর খাসি ছাগল উঠেছে, বড় বড় সাইজের খাসি। আপনাদেরকে এই হাট থেকে খাসির বাজারটা ঈদে কেমন যাচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটি দেখবেন আশা করি। তো চলুন আমরা কথা বাড়াবো না, হাটের ভিতরে প্রবেশ করব। পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে কাকা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা খাসি নিয়ে আজকে হাজির হয়েছে ঈদ উপলক্ষে আর কি। ঈদের জন্য নিয়ে আসছেন বিক্রি করতে নাকি? কাস্টমার কিরকম আসতেছে? ভালাই আসতেছে না? এটার ওজন কতটুকু হইতে পারে? আইডিয়া নাই না? গ্রামের লোকজনের কিন্তু আসলে ওজনের আইডিয়াটা থাকে না। দেখেন অনেক বড় একটা খাসি, এটা তো ক্রস না? ক্রস। কত নিয়ত করছেন? মানে নিয়ত কত আছে খাসিটা বিক্রি করার? কত দাম হইতেছে? 15,000। চাইয়া দিচ্ছেন কত? 16,000 হইলে বিক্রি করে দিবে, তবে দামাদামি 15 অলরেডি হইতাছে। খাসি মাশাআল্লাহ অনেক ভালো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খাসি না? আচ্ছা, আমরা যে পাশটায় দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দেশি খাসি দেখতেছি। তবে ঈদ উপলক্ষে অনেকেই খাসি মাংসের জন্য কিনে থাকে, যার কারণে ঈদ উপলক্ষে কিন্তু এই খাসিগুলো আমদানি হয় বেশি। আমরা এই যে এই খাসিটা দেখবো। হ্যাঁ, দাদা, এটা কিরকম দাম হইতেছে? 12,000। 12,000 দাম হইতেছে মাশাআল্লাহ। দেশি ছাগল এটা, দেশি তো নাকি ক্রস? এটার দামাদামি তো হইতেছে মাশাআল্লাহ। কত চাইছিলেন? 15। 15 দাম চাইছিল আজকের ঈদ বাজারে আর কি। তো চলুন আমরা আস্তে আস্তে এই হাটটা ঘুরে ঘুরে দেখবো। আর এই যে এই ছাগলটা কিন্তু কেনার জন্য এই যে বড় ভাইরা দেখেন খুব কষাকষি করতেছে আর কি। চাচা দিচ্ছে না, না? ভাইরা কত নিয়ত করছিলেন?
নিয়ত করছি 13,500 টাকা।
13,500 টাকা নিয়ত করছে এই খাসিটার। তবে কাকু কিন্তু দিচ্ছে না, কাকু একটু শেষ পর্যন্ত দেখতে চান আর কি, যেহেতু সময় আছে। তো কাকু মিলমিশ করে দিয়া দেন, যেহেতু হাতের জিনিস নাকি, হাতের জিনিস যেহেতু মিলমিশ করে দেন। আর আপনারা একটু পুষায় দেন, গরিব মানুষ যেহেতু কষ্ট করে লালন পালন করে থাকে।
13,000 টাকা দাম হচ্ছে। আমি বলছি যে 10 মিনিটের ভিতরে আপনার যত দাম হবে একটা 500 টাকা বেশি দিবে।
হ্যাঁ আচ্ছা, একটু দেখা, কারণ গরিব মানুষ অনেক কষ্ট করে পালন করে থাকে, একটা ন্যায্য দামের আশাই। যাই হোক, তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাবো। তো ভাইয়েরা ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু হাটে অনেক বড় বড় খাসি আমরা দেখতে পাচ্ছি। খাসি বিক্রি করেই কিন্তু ঈদের বাজার করবে কাকু মনে হচ্ছে। তো অনেক বড় খাসি নিয়ে আসছেন, অনেক উঁচা। তো খাসি দামাদামি কিরকম হচ্ছে কাকু? 25 না? মাশাআল্লাহ, অনেক বড় খাসি দেখতে পাচ্ছেন। 25,000 টাকা দাম চাচ্ছে, তবে দামাদামি কত করতেছে? মাত্র 16,000। মানে 25 চাইতেছেন, 16 দামাদামি হইতেছে, অনেক কম দাম হইতেছে। দর্শক, ঈদের যে দামটা চাচ্ছিল আসলে সেই হিসাবে কিন্তু দাম হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি। তো চলুন আমরা এই পাশে দেখি।
খায় বাঁচে না, ছাগল কিনবো কিনতে।
এই যে মাশাআল্লাহ অনেক বড় ছাগল কিন্তু আজকে উঠেছে ঈদ উপলক্ষে, চমৎকার চমৎকার ছাগল উঠেছে।
ছাগলের বিহারি, মুরগি বিহারি, ছাগলের বিহারি, মুরগি বিহারি সব তুলে লয়ে যাবে।
ভাইজান কেমন আছেন? ভালো না? কিনা তো নাকি? ও পালা ছাগল, দুইটা খাসি নিয়ে আইছেন। তাহলে আপনি তো এই বাজারে বড় লোক।
ঈদ করা হবে ভাই।
দর্শক যাই হোক, ঈদ করতে পারবেন আপনি, হ্যাঁ যাই হোক। তবে দাম হচ্ছে না নাকি?
দাম হচ্ছে
কিরকম হইতাছে এই বড়টা? মাশাআল্লাহ অনেক বড় গ্রোথ সম্পন্ন সুঠাম দেহি ছাগল আর কি যাকে বলে। 19-20 দাম হচ্ছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এই পাশে আরেকটা ছাগল রয়েছে ভাই, কিন্তু দুইটা বড় বড় খাসি নিয়ে আসছে। এটা কত দাম হইতেছে? এটা 15,000 দাম হইতেছে না? তাহলে আপনার নিয়ত কিরকম আছিল?
একটু বেশি বেতন।
আর একটু বেশি হলে বিক্রি করবেন না? কাস্টমার কিরকম চাপতাছে? কাস্টমার আছে না? ঈদের সময় কিন্তু দর্শক অনেকেই আমরা বড় বড় খাসি নিয়ে থাকি, সেগুলো কিন্তু হাটে উঠেছে আমরা দেখতে পাচ্ছি। এই যে এই পাশে কিছু ছোট ছোট খাসি আছে মাঝারি সাইজের, আমরা এগুলো একটু দেখবো। এই যে এই পাশে দেখেন এক বড় ভাইজান নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন আছেন ভাইজান? ভালো আছেন? মাশাআল্লাহ। এগুলা কি পালন করছিলেন বাসায়? দুইটা নিয়েছেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ছোট একটি ভাই দুইটা ছাগল নিয়ে আসছে। দুইটাই তো খাসি নাকি? দুইটাই খাসি। এগুলা কিরকম দাম করতেছে আজকে বাজারে? এই দুইটাই 12 দাম হচ্ছে,
একটা 24,000 দিতে।
দুইটা মিলে 24,000 দাম হইতাছে না? আচ্ছা, চাইছেন কত?
30,000, 15 কইরা, 15 করে দাম চাইছে কিন্তু, তবে 12 12 এরকম দাম হচ্ছে আর কি। দর্শক দেখতে পাচ্ছেন ভাইটকান্দি বাজার থেকে। আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা এই যে এই পাশেও দেখবো, আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। হাট যেহেতু জমে উঠেছে, অনেক বড় বড় খাসি উঠেছে।
ওই যে হ্যাঁ, একটা বড় ছাগল আছে।
এই যে এই পাশে একটা খাসি দেখতেছি, মাশাআল্লাহ।
খাসির দাম ভাই বেশি, খাসি কিনতে পারতেছি না, 15 টাকা কেজি বেশি।
হ্যাঁ, খাসির দাম বেশি বলতেছে ভাইয়েরা, দেখতে পাচ্ছি। দাদা কত দাম করে?
দাম করে 13,000।
13,000। নিয়ত কত করছিলেন? 15,000 নিয়ত করছিল, তবে দাম করতেছে 13,000 টাকা আর কি দর্শক। তবে আমরা এখান থেকে কিছু ভাইদের সাথে আলাপ করব, মুরব্বীদের সাথে আলাপ করব। যে হাটে খাসি কি ক্রয় করতে আসছেন আপনারা? বাজার দেখতে আসছেন? কিরকম খাসির বাজার ঈদে?
অনেক বেশি।
অনেক বেশি, আগের চেয়ে বেশি না? ঈদে কিন্তু আগের চেয়ে অনেক বেশি বাজার বলতেছে কাকুরা, আগের চেয়ে অনেক বেশি না? শেষ পর্যন্ত কি খাসি কিনা যাবে এই ঈদে? এই ঈদে কি খাসি কিনা যাবে শেষ পর্যন্ত?
সবাই কিনতে পারবে,
সবাই কিনতে পারবে না? না, সবাই কিনতে পারবে না।
আরে আগের চাইতে খাসির দাম অনেক কম, বাড়তি না কমে গেছে।
এই যে হুজুরে কইতেছে খাসির দাম কম,
নাইরা ফিরে লয়ে গেছে, যেটা আগে আছে 20,000 টাকা, অনেকটা দাম করে মাত্র 14,000 12।
তাই নাকি? আচ্ছা প্রিয় দর্শক, আমরা আসলে অনেকেরই অনেক মতামত থাকে, কারটা ধরে নিব কারটা ছেড়ে দিব সেটাই বুঝতেছি না। তবে আপনারা হাট ঘুরলে আসলে বুঝতে পারবেন আর কি। এই যে এখানেও কিন্তু বেশ খাসি উঠেছে, অনেক বড় একটা খাসি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চমৎকার। দাদু কেমন আছেন? পালন করা খাসি নাকি? পালন করা না? কত দাম হইতাছে এটা? 14 দাম হইতেছে, 14,000 টাকা দাম হইতেছে মাশাআল্লাহ। নিয়ত কত? 16-র মতো নিয়ত না? 16-র মতো নিয়ত। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর খাসি ছাগল আজকে হাটে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি। প্রচুর খাসি ছাগলের আমদানি হয়েছে ভাইটকান্দি বাজার হাটে। তবে আজকে এই ছিল আপনার খাসি ছাগলের আপডেট। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।